আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। Let's Learn Marketing এই স্লোগানে তোমরা মার্কেটিং শিখছো। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, একাদশ ও দ্বাদশ শ্রেণী, অধ্যায় ১ উৎপাদন, ২ নম্বর লেকচারে, এই অধ্যায়ের ২ নম্বর লেকচারে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ের ইতিপূর্বে একটি লেকচার সম্পূর্ণ হয়েছে। আশা করি তোমরা সেই লেকচারটি ভালোভাবে প্র্যাকটিস করেছো। তা চলো আমরা আজকে আমাদের যে লেকচারের আলোচ্য বিষয়, আমরা সেই আলোচ্য বিষয়ে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের লেকচারে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে উৎপাদনের গুরুত্ব এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে উৎপাদনের ভূমিকা, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই লেকচারে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে চলো আমরা বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। মনে করো প্রাকৃতিক বিপর্যয়ের ফলে আগামী এক বছর ফসল উৎপাদনের সম্ভাবনা নষ্ট হয়ে গেছে, তাহলে কি হবে? প্রযুক্তির উন্নয়নে কয়েকদিন বেঁচে থাকা সম্ভব হলেও পৃথিবীতে টিকে থাকা কঠিন হয়ে পড়বে। আরেকটু অন্যভাবে চিন্তা করো, কৃষকরা যদি ধান, গম, ডাল ইত্যাদি উৎপাদন করা বন্ধ করে দেয় এবং হাট বাজারও বন্ধ হয়ে থাকে, তাহলে আমাদের অবস্থা কতই না মারাত্মক পর্যায়ে পৌঁছাবে। সভ্যতা এবং মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন উৎপাদনের বিকল্প নেই বললেই চলে। তাছাড়া একটি দেশের অর্থনৈতিক অবস্থা নির্ভর করে ওই দেশের উৎপাদন ব্যবস্থার উপর। যে দেশে উৎপাদনে এগিয়ে সে দেশ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে থাকে। নিচে আমরা এখন উৎপাদনের গুরুত্বর কতগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করব। চলো আমরা পয়েন্টগুলো দেখি। প্রিয় শিক্ষার্থী, উৎপাদনের গুরুত্ব প্রথমে যে পয়েন্টগুলো আছে সেটা হচ্ছে পণ্যের উপযোগিতা বৃদ্ধি, জীবনযাত্রার মান উন্নয়ন, চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ, মুনাফা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, ক্রেতাদের সন্তুষ্টি অর্জন, বৈচিত্র্যময় পণ্য ব্যবহারের সুযোগ, প্রাকৃতিক সম্পদের ব্যবহার, রপ্তানি উন্নয়ন, মুদ্রাস্ফীতি হ্রাস, মানব কল্যাণ, উন্নয়নমূলক কার্য সম্পাদন, উদ্দেশ্য অর্জন, প্রতিযোগিতায় টিকে থাকা। এই বিষয়গুলো যে পয়েন্টগুলো আছে আমরা এখন এই পয়েন্টগুলোর বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, প্রথমে যেটা দেখো সেটা উৎপাদনের গুরুত্ব হিসাবে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে পণ্যের উপযোগিতা বাড়ানো। প্রিয় শিক্ষার্থী, উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে সময়গত, স্থানগত, রূপগত, সেবাগত এবং মালিকানাগত উপযোগ সৃষ্টি হয়। এর ফলে পণ্যের অভাব পূরণের উপযোগিতা বাড়ে। তার মানে হচ্ছে এই উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে এই এতগুলো উপযোগ সৃষ্টি হয়, আর এর মাধ্যমেই হচ্ছে কি মানুষের কি বলে বলতো উপযোগিতা বৃদ্ধি পায়, অর্থাৎ পণ্যের প্রতি তাদের আগ্রহ এবং ভোগ করার প্রবণতা বাড়ে।
প্রিয় শিক্ষার্থী, জীবনযাত্রার মান উন্নয়নে উৎপাদন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ উৎপাদন মানুষের জীবনযাত্রার মান বাড়ায়। প্রতিনিয়ত নতুন পণ্য উৎপাদনের ফলে ভোগের ক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত হচ্ছে। অর্থাৎ যত যত নতুন নতুন পণ্য উৎপাদন হচ্ছে, মানুষ ও সেই পণ্যগুলো ভোগ করে তার জীবনযাত্রার মান উন্নয়নে কাজে লাগাচ্ছে। মানুষের আয়ের পরিমাণ বাড়লে ভোগের পরিমাণও জীবন ধাঁচের ইতিবাচক পরিবর্তন হয়। তার মানে হচ্ছে এই বিষয়গুলো একটির সাথে আরেকটি জড়িত থাকে। প্রিয় শিক্ষার্থী, 3 নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ। সকল মানুষের চাহিদা একরকম নয়। উৎপাদনের ধরন পরিবর্তন করে ক্রেতাদের পরিবর্তনশীল চাহিদা অনুযায়ী পণ্য তৈরি করা হয়। উৎপাদন ব্যবস্থায় পরিবর্তনের ফলে মানুষের মধ্যে নতুন নতুন পণ্য পাওয়ার আগ্রহ বাড়ে। এরপরে আমরা যে পয়েন্টটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মুনাফা বাড়ানো। প্রিয় শিক্ষার্থী, উৎপাদনের মাধ্যমে কিভাবে মুনাফা বাড়ে সেই বিষয়টি এখন আমরা আলোচনা করব। দেখো, উৎপাদন বাড়লে পণ্য বিক্রির পরিমাণ বাড়ার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ উৎপাদন বাড়লে পণ্যের বিক্রির পরিমাণ বাড়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ বিক্রির সম্ভাবনা থাকলেই কেবল পণ্য উৎপাদন করা হয়। আর বিক্রি যদি বাড়ে সেক্ষেত্রে মুনাফার পরিমাণ বাড়বে। বিষয়টির নিচে তোমরা দেখতে পাচ্ছ যে বেশি উৎপাদন মানে কি বেশি বিক্রি, আর বেশি বিক্রি মানে কি বেশি মুনাফা। অর্থাৎ বিক্রি যত বেশি হবে মুনাফাও তত বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই মুনাফা বাড়ানোর ক্ষেত্রে উৎপাদন ভূমিকা রাখে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। উৎপাদন ব্যবস্থার প্রচুর কর্মসংস্থানের সুযোগ আছে। পৃথিবীতে সম্ভবত সবচেয়ে বেশি জনসংখ্যা নিয়োজিত আছে এই পণ্য উৎপাদনের ক্ষেত্রে। মানবজাতির চাহিদা পূরণে তারা সর্বদা নিয়োজিত থাকে। এর ফলে বেকার সমস্যা দূরীভূত হওয়ার পাশাপাশি তাদের অর্থনৈতিক কল্যাণ সাধিত হয়। প্রিয় শিক্ষার্থী, তোমাদের আগেও আমি একবার বলেছিলাম, সেটা হচ্ছে এই প্রোডাকশন এবং মার্কেটিং, এই অর্থাৎ উৎপাদন এবং বিপণন, এই একটা দেশের জনসংখ্যার যত লোক কর্মসংস্থানে থাকে তার ম্যাক্সিমাম লোক এই প্রোডাকশন এবং মার্কেটিং এই দুইটা সেক্টরে নিয়োজিত থাকে। তার মানে মানুষের কর্মসংস্থান সুযোগ সৃষ্টিতে এই প্রোডাকশন এবং মার্কেটিং মানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রিয় শিক্ষার্থী, ক্রেতার সন্তুষ্টির বিষয়টি, সন্তুষ্টি অর্জন, যেমন বর্তমানে ব্যবসায় সন্তুষ্টি প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য এবং ক্রেতা সাধারণ সন্তুষ্টি অর্জনের মাধ্যমেই তোমার হচ্ছে মুনাফা অর্জন করে থাকে। আর ক্রেতাদেরকে যদি সন্তুষ্ট করতে হয় হলে প্রতিষ্ঠানকে অবশ্যই নতুন নতুন পণ্য উৎপাদন করতে হবে। নতুন এবং আকর্ষণীয় পণ্য উৎপাদনের মাধ্যমে ক্রেতাদেরকে সন্তুষ্ট করতে পারলে একটি প্রতিষ্ঠানের মুনাফা অর্জন করা সহজ হয়। সন্তুষ্টি হচ্ছে একজন ক্রেতার অনুভূতির স্তর, অর্থাৎ একজন ক্রেতার অনুভূতির স্তর যা সে পণ্যের কার্যকারিতার সাথে তার প্রত্যাশার তুলনা করে থাকে। তার মানে হচ্ছে বর্তমান যুগে যদি ক্রেতা সন্তুষ্ট না থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই ক্রেতা চলে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ সুইচ করার সম্ভাবনা বেশি থাকে। তাই উৎপাদনের মাধ্যমেই এবং উৎপাদিত পণ্য, নতুন নতুন পণ্য এবং কোয়ালিটি সম্পন্ন পণ্য উৎপাদন করার মাধ্যমেই ক্রেতাকে সন্তুষ্ট করে রাখা যায় এবং ধরে রাখা যায়। প্রিয় শিক্ষার্থী, এরপরে যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে বৈচিত্র্যময় পণ্য ব্যবহারের সুযোগ। উৎপাদনের বদৌলতে পুরো পৃথিবীতে প্রতি মিনিটে শত শত নতুন নতুন পণ্য তৈরি হচ্ছে। সেগুলো বৈচিত্র্যময় এবং মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। উৎপাদন ব্যবস্থার নাটকীয় পরিবর্তনের ফলে আজ মানুষ এমন পণ্য বা সেবা ভোগের সুযোগ পাচ্ছে যেগুলো সম্পর্কে তার চিন্তাও ছিল না বা সে চিন্তাও করতে পারতো না। তার মানে এরকম বৈচিত্র্যময় হচ্ছে পণ্য এখন বর্তমানে বিভিন্ন কোম্পানিগুলো উৎপাদন করছে। আমরা বাজারে গেলেই দেখতে পাচ্ছি বিভিন্ন বৈচিত্র্যময় এবং যেটা কখনো আমরা কল্পনাও করিনি এরকম ধরনের পণ্য এখন বাজারে কিনতে পাওয়া যায়। এগুলো সবই সম্ভব হয়েছে উৎপাদনের এবং মার্কেটিংয়ের ভূমিকার কারণে। প্রিয় শিক্ষার্থী, এরপরে যে বিষয়টি আছে প্রাকৃতিক সম্পদের ব্যবহার। প্রাকৃতিক সম্পদ যথাযথ ব্যবহার করে উৎপাদনের বিকল্প অন্য কিছু হতে পারে না। অর্থাৎ তোমাদেরকে আগেই বলেছিলাম যে উৎপাদন যা কিছু হয় সবগুলোর মূল হচ্ছে প্রাকৃতিক সম্পদ, যেটা স্রষ্টা প্রদত্ত। এই প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে উৎপাদনই হচ্ছে একমাত্র ভূমিকা। প্রাকৃতিক সম্পদ ব্যবহারের উপর একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন অনেকাংশ নির্ভর করে। যেমন একটা দেশের অনেক প্রাকৃতিক সম্পদ কী আছে এবং সেটা যদি সঠিকভাবে ব্যবহার বা ইউটিলাইজেশন করা না যায় তাহলে কিন্তু সেই দেশ সহজে উন্নয়ন করতে পারবে না এবং অর্থনৈতিক সফলতা অর্জন করতে পারবে না। বিশ্বের অনেক দেশ প্রাকৃতিক সম্পদ লোহাকে বিভিন্নভাবে ব্যবহার করে প্রচুর অর্থ অর্জন করেছে। প্রিয় শিক্ষার্থী, এরপরে যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে রপ্তানি উন্নয়ন। রপ্তানি উন্নয়ন মানে হচ্ছে যে অতিরিক্ত উৎপাদনের ফলে একটা কোম্পানি যখন দেশের চাহিদা পূরণ করে অতিরিক্ত পণ্য উৎপাদন করে তখন সেই চাহিদা পূরণ করার জন্য বিদেশে পণ্য রপ্তানি করার প্রয়োজন হয় এবং রপ্তানি করতে চায়। উৎপাদনের পরিমাণ বাড়ার ফলে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে আন্তঃসম্পর্ক সৃষ্টি হয়, যার কারণে পণ্য রপ্তানি করার প্রয়োজন দেখা দেয়। তার মানে হচ্ছে উৎপাদনের সাথেই তোমার রপ্তানি উন্নয়নের যে বিষয়টি আছে সেটা জড়িত থাকে। প্রিয় শিক্ষার্থী, এরপরে হচ্ছে মুদ্রাস্ফীতি কমানো। মুদ্রাস্ফীতি কি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে মুদ্রাস্ফীতি হচ্ছে এমন একটা পরিস্থিতি যখন অর্থের মূল্য ক্রমেই কমে, অর্থাৎ দ্রব্যমূল্য ক্রমেই বাড়তে থাকে। তাহলে এই মুদ্রাস্ফীতি কমায় কিভাবে বলতো? যে উৎপাদনের মাধ্যমে, অর্থাৎ উৎপাদন বাড়লে স্বাভাবিকভাবে পণ্য সামগ্রীর যোগান বাড়ে, ফলে পণ্য মূল্য কম হয় এবং ক্রেতারা তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই পণ্য কিনতে পারে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, এরপরে হচ্ছে মানব কল্যাণ। মানব সভ্যতার ক্রমবিকাশের পাশাপাশি নতুন নতুন পণ্য ব্যবহার বা ভোগের প্রবণতা বাড়ছে। সুস্থ এবং সুন্দর পৃথিবী গড়নে পৃথিবীতে অসংখ্য নতুন এবং বিস্ময়কর পণ্য উৎপাদিত হচ্ছে, এতে মানুষের কল্যাণ হচ্ছে। অর্থাৎ পণ্য উৎপাদনের মাধ্যমে মানুষকে যুগান্তকারী সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, যার ফলে মানুষের কি মানব কল্যাণ হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এরপরে যেটা আছে উন্নয়নমূলক কাজ সম্পাদন। একটি সরকারের আয়ের অন্যতম প্রধান ক্ষেত্র হচ্ছে উৎপাদন। দেশের উৎপাদনের মাত্রা যত বাড়ে সে দেশের সরকারের আয়ের পরিমাণও তত বাড়ে। এর ফলে সরকার তার দেশের বহুবিধ উন্নয়নমূলক কাজ করতে পারে। তার মানে সরকারের যে উন্নয়নমূলক কাজকর্মগুলো আছে সেগুলো করার ক্ষেত্রেও এই উৎপাদন ভূমিকা রাখে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা পরবর্তী পয়েন্টে যাব, উদ্দেশ্য অর্জন। অর্থাৎ একমাত্র উৎপাদনের মূল উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা। অর্থাৎ বিজনেসের মেইন উদ্দেশ্য হচ্ছে কি মুনাফা অর্জন করা। এখন সেই মুনাফা অর্জন করতে হবে আমার উদ্দেশ্যকে সাথে রেখে। সাধারণত উৎপাদিত পণ্য বিক্রির মাধ্যমে উৎপাদকের এরূপ উদ্দেশ্য অর্জিত হয়। অর্থাৎ পণ্য উৎপাদন করে সেই উৎপাদন বিপণনের মাধ্যমে কি করতে হবে, মুনাফা অর্জন করতে হবে। এবং বিপণন করতে গেলে যে মেইন যে কাজ সেটা হচ্ছে কাস্টমারের সন্তুষ্টি অর্জনের মাধ্যমেই আমাদেরকে মুনাফা অর্জন করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে প্রতিযোগিতায় টিকে থাকা। প্রতিযোগিতার এই যুগে ব্যবসায়ীকে টিকে থাকতে হলে অবশ্যই উৎপাদনমূলক উন্নত মানের পণ্য উৎপাদন করতে হবে, অন্যথায় প্রতিযোগী প্রতিষ্ঠান বাজার দখল করে নেবে। প্রিয় শিক্ষার্থী, প্রতিযোগী মানে হচ্ছে তুমি যেই, অর্থাৎ একটা কোম্পানি যেই পণ্য উৎপাদন করে ওই পণ্য অন্য যারা উৎপাদন করে তাদেরকে বলা হয় তাদের প্রতিযোগী। যেমন তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, মনে করো ম্যাগি নুডলস বাংলাদেশে পাওয়া যায়। তাহলে ম্যাগি নুডলসের আরও বাংলাদেশে আরও কারা কারা নুডলস উৎপাদন করে, যেমন মিস্টার নুডলস আছে, তারপরে হচ্ছে কুনসুম নুডলস আছে, সজীব নুডলস আছে। এই যে যে নুডলস কোম্পানিগুলো আছে, এই নুডলস কোম্পানিগুলো হচ্ছে ম্যাগি নুডলসের প্রতিযোগী। অর্থাৎ সেম পণ্য যারা যারা উৎপাদন করে সবাই একে অপরের প্রতিযোগী। আধুনিক প্রতিযোগিতাপূর্ণ এ বিশ্ব উৎপাদন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। সুষ্ঠু উৎপাদন ব্যবস্থা ছাড়া ব্যবসার অস্তিত্ব এবং দেশের অর্থনৈতিক সমৃদ্ধি কল্পনাও করা যায় না। উৎপাদন আধুনিক সভ্যতার রূপকার। মানুষের অভাব পূরণ ও সর্বাধিক সুযোগ সুবিধা প্রদানের উৎপাদনের কোনো বিকল্পই নেই। প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমরা উৎপাদনের যে গুরুত্ব সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তোমরা উৎপাদনের গুরুত্ব কতটুকু সেই বিষয়গুলো বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে উৎপাদনের ভূমিকা। অর্থাৎ তোমাদেরকে একটু আগে আমি যে বিষয়টা বলেছিলাম সেটা হচ্ছে যে একটি দেশে যত লোক বেসরকারিভাবে যত লোক কর্মসংস্থানে আছে তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে তোমার হচ্ছে উৎপাদন এবং এই মার্কেটিং অর্থাৎ বিপণনের সাথে জড়িত থাকে। তার মানে আমরা বুঝতেই পারতেছি যে কর্মসংস্থানের মানুষের কর্মসংস্থানের ক্ষেত্রে এই বিষয়টি কত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রিয় শিক্ষার্থী, আমরা একটি গল্প আকারে কর্মসংস্থানের বিষয়টি মার্কেটিংয়ের ক্ষেত্রে যে ভূমিকা রাখে সেটা আমরা আলোচনা করতেছি, অর্থাৎ উৎপাদনের ক্ষেত্রে। যে আদনান জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বিপণনে MBA degree অর্জন করেন। তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল তিনি এলাকার একটি মৎস্য খামার গড়ে তুলবেন। স্বপ্ন বাস্তবায়নে একটি বড় আকারের মৎস্য খামারও গড়ে তুললেন। প্রথম দিকে পরিবারের সদস্যরা কাজ চালিয়ে যেতে পারলেও পরবর্তীতে তা আর সম্ভব হয়ে ওঠেনি। তাই মৎস্য খামারের কার্যক্রম পরিচালনা করার জন্য তিনি কয়েকজন ছেলেকে নিয়োগ দিলেন। বর্তমানে মৎস্য খামারটি উক্ত অঞ্চলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়েছে। উৎপাদনে যেভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে তা নিম্নে ব্যাখ্যা করা হলো। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারলে যে কিভাবে উৎপাদন কর্মসংস্থানে সৃষ্টিতে সহায়তা করে। এই মৎস্য খামার এটাও একটা উৎপাদনের পর্যায়ে পড়ে, এটা হচ্ছে হলো কৃষিক্ষেত্র, কিন্তু এটাও একটা উৎপাদনের পর্যায়ে পড়ে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই আমরা এখানে চারটি পয়েন্ট আলোচনা করব যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে উৎপাদনের ভূমিকা, অর্থাৎ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে উৎপাদন ভূমিকা কিভাবে রাখে সেটা আমরা এই চারটি পয়েন্টের মাধ্যমে তোমাদের সামনে আলোচনা করব।
প্রিয় শিক্ষার্থী, আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। প্রথমেই যে উৎপাদন যেই কাজটি করে সেটা হচ্ছে মানুষকে আত্মকর্মসংস্থানে সুযোগ সৃষ্টি করে। কিভাবে করে দেখো, যে কোনো ব্যক্তি উৎপাদনের মাধ্যমে তার নিজের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। তাহলে আত্মকর্মসংস্থান কাকে বলে? নিজেই নিজের কর্মসংস্থান সৃষ্টি করাকে আত্মকর্মসংস্থান বলা হয়। অর্থাৎ একজন মানুষ যদি অন্য কারো কাছে চাকরি না করে নিজেই কোনো কর্মের ব্যবস্থা করে এবং যার মাধ্যমে তার জীবিকা নির্বাহ হয়, তাহলে সেক্ষেত্রে সেটাকে বলা হয় আত্মকর্মসংস্থানমূলক কাজ। যেমন কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প অথবা বৃহদায়তন শিল্পসমূহ, যেগুলো কাজে জড়িত হয়ে একজন উদ্যোগী মানুষ আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। প্রিয় শিক্ষার্থী, এরপরে যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে বেকার জনগোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। প্রিয় শিক্ষার্থী, জানো যে বেকার যারা থাকে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকে এই উৎপাদনের মাধ্যমে। উৎপাদন কাজের মাধ্যমে দেশের অসংখ্য বেকার জনগোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। আমাদের দেশের বেকার জনগোষ্ঠীর অধিকাংশই উৎপাদন কাজে নিয়োজিত থেকে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। অর্থাৎ বিভিন্ন কল কারখানা, ফ্যাক্টরিতে আমাদের দেশের যে বেকার জনগোষ্ঠী আছে তাদের ম্যাক্সিমামই ওখানে ইনভলভ হওয়ার সুযোগ পাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে উৎপাদনের ভূমিকায় এখন আমরা তৃতীয় নম্বর পয়েন্টে আছি। তৃতীয় নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে পরোক্ষভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। তোমাদেরকে একটু আগে যেটা বললাম যে এটা সরাসরি বিভিন্ন ফ্যাক্টরি বা উৎপাদন ক্ষেত্রতে বেকার জনগণ যারা আছে তারা এখানে কর্মসংস্থানের সুযোগ পেতে পারে। কিন্তু এটা বললাম প্রত্যক্ষর কথা, পরোক্ষভাবেও অনেক ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। সেটা হচ্ছে যেমন উৎপাদনের কাজে যে সকল কাঁচামাল, যন্ত্রপাতি এবং অন্যান্য উপকরণ সরবরাহের সাথে জড়িত থাকে, এগুলোর সাথেও অনেক মানুষের জীবিকা তোমার হচ্ছে জড়িত। তাছাড়া উৎপাদিত পণ্য ক্রেতাদের কাছে পৌঁছানো কাজে নিয়োজিত থেকে মধ্যস্থ ব্যবসায়ী যারা আছে, অর্থাৎ উৎপাদক এবং ভোক্তার মাঝখানে অনেক অনেক ব্যবসায়ী আছে, তাদেরকে বলা হয় মধ্যস্থ ব্যবসায়ী। যেমন খুচরা ব্যবসায়, পাইকারি ব্যবসায়, প্রতিনিধি, এজেন্ট, এগুলোকে বলা হয় মধ্যস্থ ব্যবসায়ী। এই মধ্যস্থ ব্যবসায়ীর সাথেও জড়িত থেকে অনেকেই তাদের জীবন কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করে থাকে। প্রিয় শিক্ষার্থী, এরপরে যে লাস্ট ওয়ান আছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে উৎপাদনের যে ভূমিকা শেষেরটি, সেটা হচ্ছে শিল্পায়নের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। উৎপাদন বাড়লে দেশের শিল্পায়নের গতিশীল হয়, আর স্বাভাবিকভাবেই শিল্পায়ন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। শিল্পায়ন বলতে বিভিন্ন শিল্প কলকারখানা সৃষ্টি করাকে শিল্পায়ন বলা হয়। এই সকল শিল্পায়নে বা শিল্প প্রতিষ্ঠানে হাজার হাজার লোকের কর্মসংস্থান হয়।
তাই আমরা বলতে পারি যে উৎপাদন এক ধরনের কাজ যা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আশা করি তোমরা এই চারটি পয়েন্টের মাধ্যমে বুঝতে পেরেছো যে আসলে উৎপাদন কিভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের লেকচার এখানে এ পর্যন্তই। আশা করি তোমরা এই লেকচারটি বুঝতে পেরেছো এবং এই লেকচারটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। আমরা আগামী লেকচারে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই চ্যাপ্টারের যে 3 নম্বর লেকচার, সেখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। 3 নম্বর লেকচারে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে উৎপাদনের বিভিন্ন খাত, অর্থাৎ উৎপাদনের যে খাতগুলো আছে, কৃষি খাত, শিল্প খাত এবং সেবা খাত, এবং উৎপাদনের যে আওতা বা পরিধিগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা 3 নম্বর লেকচারে আলোচনা করব। আশা করি ততদিন তোমরা ভালো থাকবে এবং 3 নম্বর লেকচারে তোমরা উপস্থিত থাকবে। Best of luck, আল্লাহ হাফেজ।